রাতে 3টা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ছিলাম, দুইটা রাকাত তাহাজ্জুদের নামাজ যদি পড়তাম, একটু উজু করে, বাসার ভিতরে উজুখানা, কি সুন্দর ফ্যাসিলিটি। ওই গ্রামের মানুষের মতো পুকুর পাড়ে যেতে হতো না, আল্লাহর সাথে কথা বলার সুযোগ ছিল। 2 2 2, রাতের 2টা বাজে, দুই রাকাত নামাজ, দুই ফুটা চোখের পানি। এই নাম্বারে কল দেন, আল্লাহ আপনার সাথে কথা বলবে। শুধু আফসোস করবেন। আপনি দেখবেন যেই যুবকটাকে আপনি আনস্মার্ট মনে করতেন, গুরুত্ব দিতেন না, যার সাথে বন্ধুত্ব করতে লজ্জা পেতেন, যাকে আপনার ক্যাটাগরির মনে করতেন না, দেখবেন সে জান্নাতে চলে যাচ্ছে। যাকে আপনি কোনোদিন পাত্তাই দেন নাই, খ্যাত মনে করেছেন, খ্যাত, যার সাথে পাশাপাশি বসতে ইনসাল্ট ফিল করতেন, সে জান্নাতে চলে যাচ্ছে। আপনি বড় মালিক, ব্যবসায়ী, আপনার ড্রাইভার জান্নাতে চলে যাচ্ছে। দেখবেন আপনার ঘরের কাজের লোক চলে যাচ্ছে জান্নাতে। আপনি দাঁড়িয়ে আছেন, আপনি প্রশ্ন করবেন, কিরে তুই এমন কি করতি? কথা বলার সুযোগ দেবে আল্লাহ সেখানে। সে বলবে, স্যার আপনাকে সারাদিন ডিউটি করার পরে রাতে একটু দুই রাকাত তাহাজ্জুদ পড়তাম। ওই যুবক বলবে, বন্ধু নামাজ নামাজ করতাম বলে তুই আমাকে পাত্তা দিতি না। অনেক যুবক সমাজে আছে না, যারা মাহফিল মাহফিল করে, খালি মাহফিল মাহফিল করে, নামাজ নামাজ করে, আছে না, আছে না, আছে না? তাদেরকে অনেকে আবার ইনসাল্ট করে বলে, এই এত হুজুরগিরি দেখাস কেন? আমগো হুজুর, ও পড়েছে স্কুলে, কিন্তু তারপরও ওকে অপমান করে বলে আমগো হুজুর। ঠিক কিনা বলেন না? দেখবেন ওই নামাজ নামাজ যে করেছে, আপনাকে ডেকেছে মসজিদের দিকে, আপনি যান নাই, আরে তুই যা। ইভেন আমরা মাঝে মাঝে এমনও দেখি, অনেক মানুষ অফিসের কলিগকে, অফিসের অধস্তন কর্মকর্তা যদি বলে, বস আমি একটু নামাজ পড়তে যাব, আরে তো নামাজ টামাজ করিয়েন না। কথা কন ঠিক কিনা বলেন? খুব লজ্জা, খুব দুঃখের। নামাজের মূল্য যারা বুঝে নাই পৃথিবীতে, তাদের মতো বোকা, তাদের মতো বদবখত, বদকিসমত, দুর্ভাগা, মূর্খ পৃথিবীতে নাই, যারা নামাজকে চিনে নাই। নামাজকে আপনার চিনতে হবে, নামাজটা আসলে কি। আমি আপনাকে অনেকভাবে চেনাতে পারি নামাজ। এক, নামাজ হলো আপনার বন্ধু। যদি আপনি নামাজকে বন্ধু মনে করতে পারেন। কিভাবে? বন্ধুর কাজ কি? আসলে বন্ধু কাকে বলে? আসল বন্ধু সে যে আপনার দুঃখের সাথী হয়।
সুখের দিনে যে আপনার পাশে আছে, দুঃখের সময় যে নাই, তাকে কি আসলে বন্ধু বলা যায়? আমরা সব ধরনের বিপদ আপদে একটা মানুষকে স্মরণ করি যে আমার বন্ধু। আল্লাহ রাসূলের কাছে, আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ রসুলের কাছে দোয়া চাই, বাবা মাকে বলি, কিন্তু তারপরেও একটা আস্থার জায়গা থাকে। দোস্ত, আমি তো মাদার বাড়ি আটকে গেছি, তুই কোথায় আছিস? ব্যাপার আছে না নাই? কথা বলেন না। তো নামাজ হচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হচ্ছে ওই বন্ধু যে আপনাকে মদের বোতলে হাত দিতে দেবে না। নামাজ হলো ওই বন্ধু যে আপনাকে ঘুষের টাকা ধরতে দেবে না। নামাজ হলো ওই বন্ধু যে আপনাকে সুদের টাকা খেতে দেবে না। নামাজ হলো ওই বন্ধু যে আপনাকে মানুষের জায়গা দখল করতে দেবে না। নামাজ হলো ওই বন্ধু যে আপনাকে বাবা মার সাথে বেয়াদবি করতে দেবে না। নামাজ হলো ওই বন্ধু যে আপনাকে বিনয়ী বানাবে, নম্র বানাবে, ভদ্র বানাবে, সভ্য বানাবে।